গ্রামীণ সমাচার। তিস্তার প্রবল বন্যায় ভেসে এলো বৃহৎ আকারের একটি অজগর। আর ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে বোয়ালমারী নন্দনপুর অঞ্চলের 1 নং স্পার এলাকায়। হঠাৎই বাঁশগাছের ভেতরে ওই অজগর সাপটিকে দেখতে পান এলাকাবাসীরা। খবর চাউর হতেই এলাকায় ভিড় জমায়েত করেন উৎসাহী মানুষজনেরা। খবর দেওয়া হয় প্রশাসনকে। প্রশাসনের তৎপরতায় উদ্ধারকারী দল এসে অজগরটিকে উদ্ধার করে নিয়ে যান। স্থানীয় পঞ্চায়েত বিমল মল্লিক বলেন, গত 5 তারিখে তিস্তার ভয়াবহ বন্যায় অজগরটি হয়তো ভেসে এসেছে। তিনি আরও বলেন, অজগরটি 7 থেকে 8 ফুট লম্বা হবে। তিনি আরও বলেন, বিষয়টি প্রশাসনকে জানানো হলে প্রশাসনের তৎপরতায় বন দপ্তর সাপটিকে উদ্ধার করে নিয়ে যান। এ বিষয়ে বোয়ালমারী নন্দনপুর অঞ্চলের পঞ্চায়েত প্রধান সুবল সরকারের সাথে টেলিফোনে যোগাযোগ করা হলে তিনি বলেন, ওই বুথের পঞ্চায়েত বিমান মল্লিক বিষয়টি আমাকে জানিয়েছেন, আমি বিষয়টি বন দপ্তরকে জানাতে বলেছি। তিনি আরও বলেন, শুনেছি অজগর সাপটি নাকি উদ্ধার হয়েছে।
নমস্কার, আমি বিমান মল্লিক, বোয়ালমারী নন্দনপুর জিবির অমরখানা উত্তর অংশের গ্রাম পঞ্চায়েত। আমাদের এখানে গত 5 তারিখের বন্যায় একটি অজগর সাপ ভাসে আসছে। সাপটা অন্তত 7 থেকে 8 ফিট লম্বা। সেটা আইসা বাজারে আটকা পড়ছে। আজকে ওটাকে আমরা পুলিশকে ফোন করি, পুলিশ বন দপ্তরের লোক নিয়ে আইসা উদ্ধার করে নিয়ে যায় এবং এতে আমরা স্বস্তি পেলাম। নমস্কার।
এবার থেকে উচ্চ ফলনশীল উন্নত প্রজাতির বিভিন্ন ধরনের ফুল ও ফলের চারাগাছ সুলভ মূল্যে পাবেন মণ্ডলঘাট বউবাজার নিগম নার্সারিতে। গুণগত মানের দিক থেকে সবার ঊর্ধ্বে। এছাড়াও পাশাপাশি নিগম স্টোরসে সুলভ মূল্যে পাবেন বিয়ে, অন্নপ্রাশন সহ বিভিন্ন অনুষ্ঠানের যাবতীয় জিনিসপত্র। তাই বিলম্ব নয়, যোগাযোগ করুন কর্ণধার জয়দেব সরকারের সাথে। মোবাইল নম্বর 9933132162। এখানে হোম ডেলিভারিরও ব্যবস্থা রয়েছে।